গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপির ওয়ার্ড কমিটির নির্বাচনের অংশ হিসেবে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভাটরা ইউনিয়নের মধ্য ডলটা ওয়ার্ড বিএনপির প্রতিনিধি নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে মধ্যডলটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেন উপজেলা বিএনপির সিনিয়র সদস্য বিফি শাহ আলম। নির্বাচনী ফলাফল ঘোষণা করেন রামগঞ্জের দায়িত্বপ্রাপ্ত সহকারী রিটার্নিং কর্মকর্তা সৈয়দ রাশেদুল হাসান লিঙ্কন। এই নির্বাচনে সভাপতি পদে হারিকেন প্রতীক নিয়ে মোহাম্মদ মোখলেসুর রহমান 145 ভোট পেয়ে বিজয়ী হন। সাধারণ সম্পাদক পদে দোয়াত কলম প্রতীক নিয়ে বিল্লাল হোসেন দুলাল 158 ভোট পেয়ে নির্বাচিত হন। সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ আবু সাইম জনি পাল ফুটবল প্রতীক নিয়ে 158 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এছাড়াও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জাফরনগর ওয়ার্ডের সভাপতি নির্বাচিত হয়েছেন নুরুল ইসলাম খলিফা, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা এবং সাংগঠনিক সম্পাদক মাসুদ কবির। বাউরখাড়া ও খোদ্দনগর ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির কমিটিতেও সভাপতি পদে নির্বাচিত হয়েছেন সরোয়ার শেখ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবুল পাটোয়ারি। নির্বাচন উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু, সদস্য সচিব বিপি বাহার, সাবেক সাধারণ সম্পাদক বিপি আব্দুর রহিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক এজিএস আবুল কাশেম, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াসুদ্দিন পলাশ, উপজেলা বিএনপি সদস্য আবু সুফিয়ান, পৌর যুবদলের সদস্য সচিব মিজান ভূঁইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দুলাল হোসেন দুলাল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক খোরশেদ রাব্বানী, উপজেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক তাজুল ইসলাম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কাজী রায়হান, বিএনপি নেতা লিটন তফাদার, ডাক্তার আবদুল্লাহ এবং ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শাকিল। নেতাকর্মীরা বলেন, এই নির্বাচনের মাধ্যমে তৃণমূল পর্যায়ে বিএনপির সাংগঠনিক কার্যক্রম আরও শক্তিশালী হবে।